বছর শেষ হয়ে যাক জান গো, তোমার আর আমার ভালোবাসা কখনো শেষ না হোক।
তুমি আর তোমার চুলের ঘ্রাণে কি কোনো নেশা আছে? না হলে আমাকে এত মাতাল মাতাল লাগে কেন? চুল হলো মেয়েদের সবচেয়ে দামি অলংকার। পড়ে যায় চুল দোষ কি তার, বুদ্ধি যে গিজগিজ করে মাথায়, অকালে পড়লে চুল পাবে না ভয়, টাকি হোক বুদ্ধির জয়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। চলে আসলাম চুল রিবন্ডিং করার জন্য। গত বছর নভেম্বরে চুল রিবন্ডিং করেছিলাম। এক বছর যেতে না যেতে চুলের অবস্থা খুব বাজে হয়ে গেছে, তাই চলে আসলাম আবারও। তো এখন চুলটাতে মেডিসিন দিয়ে বসায় রাখছে, এক ঘন্টার মতো এখানে বসে থাকতে হবে। এই মেডিসিন দিয়ে একদম লড়াচড়া করা যাবে না, গাড় বেঁকা তারা করলেই চুলটা বেঁকা হয়ে যাবে আর এই বেঁকাটা থেকে যাবে। চুলটা ওয়াশ করার পর চুলটাকে সুন্দর করে শুকিয়ে নিয়েছে। এখন দুই বোন মিলে আমার চুলটাকে টানাটানি করতেছে ইস্তারি দিয়ে, মানে এই স্ট্রেট মেশিন দিয়ে টানতেছে, বাট ইস্তারির মতোই ওইটা। এই তো টানার পরে চুলটা এইরকম হয়েছে, দুজনে মিল্লা ইচ্ছা মতো টাইন না তারপরে এরকম করছে। প্রথমে তো আমি শখ করে রিবন্ডিং করেছিলাম সেই দুই হাজার সতেরো সালে, তারপর থেকে আমার টাকা দিয়ে প্রতি বছর বছর এগুলা করতে হচ্ছে, মানে শখ করে আমি অ্যাকচুয়ালি দুঃখ কিনে আনলাম। কারণ প্রথম বছর দুই হাজার সতেরো সালে যখন আমি রিবন্ডিং করেছিলাম তখন আমার খুব ইচ্ছা ছিল সবাই করে দেখতে ভালো লাগে, ওই জন্য শখে শখে করছিলাম। তারপর থেকেই আমার চুলটা একদম কোকড়া হয়ে যায়। এর আগে কিন্তু এত বেশি কোকড়া ছিল না, সিম্পল ছিল, মোটামুটি কার্লি ছিল, বাট এত খারাপ ছিল না চুলের অবস্থা। কিন্তু প্রথমবার করার পর থেকেই আমার প্রতি বছর বছর একবার একবার করে চুল রিবন্ডিং করতে হয়। এর মধ্যে একবার ক্যারাটিন করেছিলাম, ক্যারাটিনটা আমার চুলে তেমন একটা শ্যুট করে নাই, তবে রিবন্ডিংটা মোটামুটি একটু শ্যুট করে। তো একবার টানার পরে চুলটা এই অবস্থা ছিল। তারপর আবার মেডিসিন লাগিয়ে দেওয়া হয়েছে আমার মাথার মধ্যে, তারপরে সেটা ওয়াশ করে আবার টানাটানি চলতেছে। তো খুব সুন্দর করে ওরা আলতো আলতোভাবে এটা করে। আর যখন এই স্ট্রেট মেশিনটা চুলে লাগানো হয়, একদম দেখেন ধোঁয়া বের হইতাছে। এটা যদি হাতের মধ্যে লাগা যায় না, একদম চামড়া টামড়া উঠে যাবে। তো আমি খুব ভয় পাই আর বারবার ওদেরকে বলি যে আমার স্কেলে লাগাইবা না প্লিজ। তো ওরা বলে যে ভয়ের কোনো কারণ নাই, ইনশাল্লাহ সুন্দরভাবে তোমাকে করে দিব, তুমি চুপচাপ বসে থাকো, লড়াচড়া করো না, লড়াচড়া করলেই তুমি ব্যথা পেতে পারো। যাই হোক, এই তো টানাটানি শেষ, এই তো এরকম হইছে। তো আরেকটু আরেকটা মেডিসিন লাগাবে, লাগাইয়া তারপরে ওরা আরেকটু টেনে দিবে, তারপরে হবে ফাইনাল লুক। তো আমার চুলটা এখন মোটামুটি ভালো লাগতেছে। আর চুলটা এরকম সোজা থাকলে আমার ভালো লাগে। সত্যি বলতে মানুষের অর্ধেক সৌন্দর্য ফুটে ওঠে তার চুল যদি সুন্দর হয়। চুলটা সুন্দর থাকলে তারপর তার ফেসে এমনি গ্লো অটো চলে আসে। আসলে আমার চুল আগে সুন্দর ছিল, কিন্তু এখন আমি ইচ্ছাকৃতভাবে নষ্ট করে ফেলেছি। এর জন্য বারবারই আমার রিবন্ডিং করে চুলটাকে ঠিক রাখতে হয়, তা না হলে আমাকে একদমই বাজে দেখা যায়। আর কেউ তো চায় না নিজেকে বাজে দেখাইতে, সবাই চায় নিজেকে সুন্দর রাখতে, পরিপাটি রাখতে।
যাই হোক, অনেকগুলো টাকা আজকে আমার গরচা গেল। সবাই আমার জন্য দোয়া করবা। আমার এই হচ্ছে আমার ফাইনাল চুলের রেজাল্টটা। তো কেমন লাগছে অবশ্যই কমেন্টে তোমরা জানাবা। আর যারাই আমার এই ভিডিওটা দেখতেছো সবাইকে আমি রিকোয়েস্ট করে বলবো, প্লিজ আমার পেজটাকে ফলো দিয়ে লাইক দিয়ে শেয়ার করে দিবা। আর যারা ইউটিউব থেকে দেখতেছো প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে তোমাদের মূল্যবান মতামতটা দিবা এবং তোমাদের বন্ধুদের সাথে আমার এই সুন্দর চুলটা শেয়ার করবা। সবাই ভালো থাকবা, আমার জন্য দোয়া করবা। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা।